আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আপনাদের পায়জামার একটা ডিজাইন তৈরি করে দেখাবো, পায়জামার নিচের মোহরির। তো আমি ফার্স্টে বক্রমে একটা প্যাটার্ন এঁকে নিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন কি ধরনের প্যাটার্ন। তো এটা মাঝে আবার একটু ফাঁকা থাকবে। তো ওই এই প্যাটার্নটা একটা কাপড়ের উপর আমি প্রথমে আটকে নিয়েছি। তারপর হচ্ছে ওই কাপড়ের সাথে প্যান্টের কাপড়ের কাপড়টা অ্যাটাচ করব এবং প্যান্টের কাপড়ের সোজা সাইডটা এবং এই উপরের কাপড়টা কিন্তু উল্টাভাবে দেওয়া, প্যান্টের কাপড় থাকবে সোজাভাবে। এখন হচ্ছে এটাকে ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দেওয়ার সময় হচ্ছে আমরা একটু মানে চোখা টাইপের কিছু দিয়ে কোনাগুলো বের করে নিব, নাহলে কিন্তু কোনাগুলো ঠিকভাবে বের হবে না এবং ডিজাইনটা ভালোভাবে বোঝা যাবে না। এভাবে কোনাগুলো বের করে নিচ্ছি। তারপর হচ্ছে আমরা এখানে চাপ সেলাই দিয়ে নিব। নিচে নিচে চাপ সেলাই দিয়ে এখানে একটা চাপ সেলাই দেওয়ার চাইতে একটা ডাইরেক্ট আমি লেসই বসিয়ে দিচ্ছি। লেস বসিয়ে দিলে আরও গর্জিয়াস হয়ে যাবে। তো আমি এই পুরোটাতে লেস বসাবো এবং অপর সাইডেও কিন্তু আমি সেমভাবেই লেস বসিয়ে দিচ্ছি। লেস বসানো শেষ হলে এবার হচ্ছে উপরের অংশে লেস বসাবো এবং উপরের যে এই তিন কোণা হয়ে আছে কোণা অংশ, এখানে কিন্তু আমি কাট দিয়ে দিয়েছি, এই দুই পাশে একটু কেটে দিয়েছি যাতে মোড়ানোর সময় ইজি হয় এবং এই ডিজাইনটার উপরে একটু চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে ডিজাইনটা সুন্দরভাবে আরও স্পষ্ট হয়, বোঝা যায়। তো এবার পুরোটাতে চাপ সেলাই দেওয়া শেষ হলে আমি উপরের অংশে লেসটা বসিয়ে নিব এবং লেসটা কিন্তু আমি পুরোপুরি বসাইনি, উপরের কাপড়টা একটু মুড়িয়ে তারপর হচ্ছে লেসটা নিচের দিকে হাফ যা দেখা যায় এভাবে বসিয়েছি। আপনারা চাইলে পুরোটাও দেখা যায় এভাবে বসাতে পারেন এবং যেখান দিয়ে একটু ঘুরে যাবে কাপড়টা মানে লেসটা, ওইখানে কিন্তু কাপড়টা একটু আমি সামান্য কেটে দিয়েছি যাতে এই যে এভাবে মুড়িয়ে সেলাই করতে সুবিধা হয়। এবং এই কোনাটাতে যখন আসবেন তখন হচ্ছে আপনারা একটু স্লোলি কাজ করে এই শেপটা যাতে ঠিক আসে এইভাবে কাজ করার চেষ্টা করবেন। তো এভাবে আমি পুরোটাতে লেসটা লাগিয়ে নিব। আপনারা আমার পেজে এতদিন তো পুঁতির ভিডিও দেখেছেন। এই ধরনের টিউটোরিয়াল যদি আপনাদের ভালো লাগে, আমাদের পেজে আরও আমরা এইগুলোর ভিডিও দিব, আপনারা জানাবেন এই ধরনের ভিডিওগুলো কেমন লাগে, আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান কিনা। তো এবার আমি এটা কেটে মাঝখানে যে ফাঁকা অংশ, এখানে দুইটা বড় সাইজের পার্ল বসিয়ে নিব। তো আপনারা এখানে কিন্তু পার্ল বসিয়ে এই ফাঁকা জায়গাটাতে আপনারা একটা ছোট লেসও বসিয়ে দিতে পারেন, তাহলে আরেক ডিজাইন হয়ে যাবে। বা এক কালারের একটা কাপড়ও বসিয়ে দিতে পারেন, ড্রেসের যে কাপড় ওইটাও বসিয়ে দিতে পারেন যারা ফাঁকা রাখতে চাচ্ছেন না। আপনারা এটা হাতার ডিজাইন হিসেবেও ব্যবহার করতে পারেন, আবার পায়জামার মুহুরির অংশতেও দিতে পারেন।